আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পানির মধ্যে কি কি উপাদান থাকে। আপনারা জানেন পানি আমাদের জীবন বাঁচায়, তাই আমাদের জানা উচিত পানির মধ্যে কি কি উপাদান থাকে। পানি অর্থাৎ বিশুদ্ধ পানীয় জল, এর মধ্যে সাধারণত যে যে উপাদান থাকে তা সহজ করে বলার চেষ্টা করছি। পানির প্রধান উপাদান হাইড্রোজেন, H সংক্ষেপে বলা হয়, ২ ভাগ। অক্সিজেন সংক্ষেপে O ১ ভাগ, অর্থাৎ পানির রাসায়নিক সংকেত H2O। পানিতে দ্রবীভূত খনিজ উপাদান স্বাভাবিক পানিতে অল্প পরিমাণে থাকে calcium, magnesium, sodium, potassium, chloride, bicarbonate, sulphate. এসব উপাদান পানির স্বাদ ও শরীরের জন্য উপকারে আসে। পানিতে থাকা gas oxygen, carbon dioxide, nitrogen. অশুদ্ধ পানিতে থাকতে পারে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস, আর্সেনিক, সীসা, লোহা, অতিরিক্ত লবণ বা রাসায়নিক। পরামর্শ হচ্ছে সবসময় নিরাপদ ও বিশুদ্ধ পানীয় জল পান করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।